চলতি মাসের পয়লা তারিখ ছিল পুলিশ দিবস, পাশাপাশি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তেরোতম প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন থানা, ফাঁড়ি ও ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সপ্তাহব্যাপী বিভিন্ন ধরনের জনসংযোগমূলক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সেই মতো শুক্রবার সকালে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পরিচালনায় এবং ওসি বিনয় লায়েকের উদ্যোগে এবং দুর্গাপুর লায়ন্স ক্লাবের সহযোগিতায় দুর্গাপুরের পুলকার চালক, সিভিক ভলেন্টিয়ার ও ট্রাফিক গার্ডের পুলিশের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, ব্লাড সুগার ও প্রেশার চেক আপের ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। পুলিশ দিবস ও এডিপিসি রেজিং ডে উপলক্ষে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরে আয়োজন করে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক বিনয় লায়েক জানান, জনসংযোগ এবং জনসাধারণের সঙ্গে পুলিশের সুসম্পর্ক বজায় রাখতে এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
আমাদের আজকে বিশেষ করে I check up ছিল। I check আপে আগের বছরেও করা হয়েছিল দুর্গাপুর সাব ট্রাফিকের উদ্যোগে। এবছর আমাদের মাননীয় সিপি স্যার মহাশয় এবং ডিসি ট্রাফিক মহাশয়, এনাদের উদ্দেশ্য যে যারা আজকে ভবিষ্যতের প্রজন্ম, তাদের যাতে কোনো ক্ষতি না হয়, অর্থাৎ ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট না হয়, সেই ব্যাপারে ওনারা বিশেষ করে কেয়ারফুল। তাই ওনাদের সাড়াতে আমরা সাড়া দিয়ে পুলকার ড্রাইভার যারা আছে, সেই পুলকার ড্রাইভারদের আজকে I check up করালাম।
কতজন হয়েছে আজকে?
আজকে অ্যাপ্রক্স দুশো পঁচিশ থেকে তিরিশ জন হয়েছে এখনও।
এদিন সকাল থেকে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের কার্যালয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরে ব্লাড ও পরীক্ষা শিবিরও আয়োজন করা হয়েছিল। প্রায় তিনশো জন পুলকার চালক, সিভিক ভলেন্টিয়ার এবং ট্রাফিক গার্ডের কর্মীরা ও আধিকারিকরা তাদের মূল্যবান চক্ষু পরীক্ষা করার পাশাপাশি ব্লাড সুগার ও প্রেশার চেক করান। Samarendra Das, L C W India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।